জাতীয় রাজস্ব বোর্ডের ফার্স্ট সেক্রেটারি কাজী আব কাজী আবু মাহমুদ faysal ও তার চোদ্দ স্বজনের সাতাশিটি ব্যাংক হিসেবের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এই কর্মকর্তার বিলাসবহুল ফ্ল্যাট সহ জ্ঞাত আয় বহির্ভূত অনেক সম্পদ রয়েছে। এর পরিমাণ এক হাজার কোটি টাকার মতো বলে জানিয়েছেন দুদকের আইনজীবী।
রাজধানীর বেইলি রোডের রূপায়ণ স্বপ্ন নিলয় অভিজাত এলাকার এই ভবনের তেইশশো পঞ্চাশ বর্গ ফুটের এক একটি ফ্ল্যাটের দাম পাঁচ কোটি টাকা। এখানে থাকেন এনবিআর কর্মকর্তা কাজী আবু মোহাম্মদ faysal। পরিবার নিয়ে উঠেছেন দেড় থেকে দুই বছর আগে।
এক সপ্তাহ ধরে তো উনি থাকেন না, এই কর্তৃপক্ষ লোকজন বলা বলি করতেছে আর কি। কিন্তু আমরা তো আর ফ্ল্যাটে যাই না, আর ওই ওনাদের সাথে আমাদের।
কত নম্বর ফ্ল্যাট?
এটা হলো I ten.
উনি কি পুরো ফ্যামিলি নিয়ে এখানে থাকতেন?
জি, ফ্যামিলি নিয়ে থাকে।
এর আগে ছিলেন বেইলি রোড এলাকার আরেকটি বিলাসবহুল ভবনে, ছিলেন বছর তিনেক।
এই জায়গায় থাকতো আর কি, দুই বছর আগে চলে গেছে।
এনবিআর কর্মকর্তা কাজী আবু মোহাম্মদ faysal, তার স্ত্রী, শ্বশুর শাশুড়ি সহ চোদ্দ আত্মীয়ের নামে পাওয়া গেছে সাতাশিটি ব্যাংক হিসাব। এতে রয়েছে ছয় কোটি টাকার বেশি। নারায়ণগঞ্জে এই কর্মকর্তার রয়েছে প্লট, ফ্ল্যাট। দুদকের আইনজীবী দিলেন আরও চমকপ্রদ তথ্য।
অপরাধলব্ধ অর্থ বলে সম্পদ বলে প্রতীয়মান হচ্ছে দুর্নীতি দমন কমিশনের কাছে। তার কাছে যে ক্রেডিবল বিশ্বাসযোগ্য ইনফরমেশনগুলো আছে তারই তার কিছু বেশ সত্যতা পাওয়া যাচ্ছে। যেমন উনি বদলি বাণিজ্যের সঙ্গে ইনভলভ, উনি অর্থ আদায় করত, তারপরে ওনার বিভিন্ন অনিয়ম, প্রায় সব মিলে এক হাজার কোটি টাকা আত্মসাতের এলিগেশন।
দুর্নীতিবাজ কর্মকর্তাদের টাকা যেসব স্বজনদের অ্যাকাউন্টে রাখা হয়েছে তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে ব্যবস্থার কথা বলেন তিনি।
আত্মীয় স্বজন যাদের নামে টাকা ট্রান্সফার করছে, অপরাধলব্ধ অর্থ যেখানে যাবে, যার কাছে যাবে, আইন বলছে উনিও আইনের আওতায় আসবে। কাজে সেদিকটিও কমিশন বিবেচনা করে দেখছি। কমিশনের অনুসন্ধানকারী দল যদি এই ধরনের ক্রেডিবল ইনফরমেশন পাওয়া যায় তাদেরকেও আইনের আওতায় আনা হবে।
faysal ও তার সাত স্বজনের পনেরোটি সঞ্চয়পত্রে থাকা দুই কোটি পঞ্চান্ন লাখ টাকা ফ্রিজ করা হয়েছে। এছাড়া এই কর্মকর্তার স্ত্রী আফসানা সহ চারজনের নামে থাকা স্থাবর সম্পদ জব্দ ও ব্যাংক হিসাব ফ্রিজের আদেশ দিয়েছে আদালত। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।